একদম ব্যবসায়ী বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন গত সপ্তাহে এই ফুল লেসগুলো দেখাইছিলাম আপনারা আলহামদুলিল্লাহ এত পছন্দ করছেন লাস্ট তিন দিনে আমার স্টক শেষ হয়ে গেছে বর্তমানে নতুন স্টক আসছে আপনারা চাইলে বিরুর নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন তারপর আমাদের কিছু সিকোয়েন্সের লেস আছে নতুন সাদা সিকোয়েন্স এগুলো গত সপ্তাহে আসে নাই এই সপ্তাহে নতুন আসছে গত সপ্তাহে শুধু সিকোয়েন্স সারা লেসগুলো আসছিলো এই সপ্তাহে এইগুলো আসছে আপনার সাড়ে তিনশো টাকা করে বান্ডেল পার বান্ডেল তিনশো পঞ্চাশ টাকা করে অনেকগুলো ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে যে ডিজাইনগুলো আপনার অনেক আগে আগে না আর এক মাস আগেও আমরা বিক্রি করতাম বললাম চারশো চারশো বিশ টাকা করে বর্তমানে সাড়ে তিনশো টাকা হয়েছে আরও যদি দেখায় সব এই যে এই যে আরেকটা মডেল আছে এটা আর এটা কাছাকাছি দেখাচ্ছে কিন্তু এক না এটা আলাদা এটা আলাদা তারপরে ওই যে আরেকটা সিকোয়েন্স আছে এই যে আরও বেশি সিকুয়েন্স আমাদের গুলো আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক বেশি বেশি করে সিকোয়েন্স নর্মাল সিকোয়েন্স না কিন্তু তিনশো টাকায় এত ভালো সিকোয়েন্স কেউই দিতে পারবে না ভাই অনেক বেশি বেশি সিকোয়েন্স তারপর সিকোয়েন্সের কালারিং মালও আছে আমাদের কাছে সিকোয়েন্সের কালারিং মাল এটার মডেলটা অন্য এগুলো তিনশো পঞ্চাশ টাকা করা তিনশো পঞ্চাশ টাকা মাত্র তারপরে এই যে আপনাদের বিখ্যাত একদম কেমিক্যালে যেটা মুড়ির মতো চলে সারা বছরই চলে সব সময় চলে এগুলো আগের দামে আছে দুশো বিশ টাকা করা দু সরি আগের দুশো বিশ টাকা ব্যস্ত বর্তমানে দুশো টাকা করে বিক্রি করতেছি দুশো টাকা করে রাখা যাইব অনেক ডিজাইন আসছে অনেক কালারও আসছে তারপরে যে আপনারা কেমিক্যাল লেস চড়াটা খুঁজছেন গ্যাসের সাপ্তাহে অনেকেই চলাটা খুঁজছেন আমার স্টক শেষ হওয়ার কারণে দিতে পারি নাই এই যে কেমিক্যাল লেস চড়াগুলো আপনার দুটা মডেল আসছে যে একটা মডেল যদি দেখায় ফুল মডেল এটা অনেকেই নিয়েছেন এতে চারশো পঞ্চাশ টাকা করা বান্ডেলে আপনি বাইশ গছ করে থাকে তারপর এই মডেলটা দেখেন যে এক ইঞ্চি চড়া অনেকে এটাকে আপনার জিলাপি লেস বলে হাতারি দেওয়ার জন্য এটা খুব ভাইরাল একটা লেস এটা চারশো পঞ্চাশ টাকা করে আপনার বাইশ গছ লেস আছে পার গছ বিশ টাকার মতো পরে খুচরা ভাই চল্লিশ টাকা করে বিক্রি করতে পারেন চল্লিশ টাকা করে অনায়াসে বিক্রি করা যায় তারপর যদি আমরা কুচি লেসে আসি কুচি লেস তো সবাই চিনেন এটা অনেক দিন ধরে ভালো চলতেছে এটার কালারগুলো যদি দেখেন আপনার ওই লোক দুশো টাকা বান্ডেল বিশ গছ করে আছে দুই বিশ গছ করে আসে দুশো টাকা এদিকে আপনার এই ববিন লেসটা নতুন আসছে দুশো টাকা আপনার হইলে বিশ গছ করে আছে লেসটা খুবই সুন্দর করছে আপনার দুশো পঞ্চাশ টাকা বিশ গছ আছে এটা তিনটা আছে আপনার মাল্টি কালার সিলভার কালার গোল্ডেন কালার মাল্টি সিলভার গোল্ডেন তার এদিকে আপনাদের যে পুঁতি বসানোর লেসগুলা গুলা পুঁতি বসানোর আপনারা অনেকেই চাইছিলেন এটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে গ্যাসের সপ্তাহে চারশো আশি টাকা বলছিলাম এই সপ্তাহে আপনার চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন দশ গোছ করে আছে প্রতি বান্ডেলে এইদিকে যে পুঁতি বসানো আরেকটা লেস আছে এটা মাল্টি কালার এটার একটা গোল্ডেন কালারও আছে এই লেসটা খুবই ভালো চলে খুবই ভালো চলে আপনার হলে সাড়ে তিনশো টাকা বান্ডেল মাত্র সাড়ে তিনশো তিনশো পঞ্চাশ টাকা বান্ডেল বিশ গছ করে আছে এইদিকে যদি আমরা ক্যামেরাটা দেখাই যে বর্তমানে নতুন একটা লেস আসছে সিকোয়েন্সের মধ্যে নতুন এটা হলে গিয়া আপনার সিকোয়েন্স এগুলা বাইশি দেখাইছি এগুলো থাকে এগুলা বাইশ তিনশো পঞ্চাশ টাকা মাত্র এটা কালার আছে অনেকগুলো কালার আছে তিনশো টাকা মাত্র খুব সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে তারপরে যে এ লেস গুলো আছে এগুলো আপনার শাড়ির পাইরের জন্য শাড়ির পাইরে দেয় আপনার পাঁচশো টাকা করে বান্ডেল দশ গজি বান্ডেল পরে অনেকেই বলতেছেন যে ভাই সিকুয়েন্স কেমিক্যাল লেস এই ডিজাইনগুলো এই ডিজাইনগুলো অনেকেই নিচ্ছেন এই যে পাঁচ ছটা ডিজাইন আছে অনেকেই নিচ্ছেন বলতেছেন যে ভাই এই ডিজাইনগুলো অনেক দিন ধরে নিচ্ছেন অন্য ডিজাইন দিতে ওনাদের জন্য যে নতুন ডিজাইন নিয়ে আসছি নতুন চার পাঁচটা ডিজাইন আসছে একটা দুইটা তিনটা নতুন অনেকগুলো ডিজাইন আসছে এগুলো দুশো বিশ টাকা করে বান্ডেল পার বান্ডেল দুশো বিশ টাকা করে নতুন মডেল নামলে রেটটা একটু বেশি থাকে সবাই জানেন তাই দুশো বিশ টাকা করা এই যে আমার ক্রাশ একটা লেসের কথা বলছিলাম সবাইকে সবাইকে আমার ক্রাশ একটা লেস বলছিলাম এই ক্রাশলেসটা আপনার বিডু সারা দুই দিন তিন দিনের মাথায় শেষ হয়ে গেছে এটা রেড বর্তমানে দশ টাকা কোম্পানি বাড়াইছে দুশো টাকা বান্ডেল আগে বিক্রি করতাম এখন দুশো দশ টাকা হলে নিতে পারবেন এটা অনেকগুলো কালার আসছে গোল্ডেন কালার আসছে আপনার হলে গিয়া মাল্টি কালার আসছে জলবাই কালার আসছে লাল আসছে আপনার হল পেস্ট কালার সিলভার কালার গোলাপি খরি অনেকগুলো কালার আসছে তারপরে ওই যে মিনাল লেস আছে মিনারলেস এটা দুশো টাকা করে এটা আগের দামি আছে এটার দাম বাড়ে নাই দুশো টাকা বান্ডেল মাত্র ওকে ব্যবসায়ী বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই কারো যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখা বুঝা মাল অর্ডার করতে পারবেন ওকে আল্লাহ হাফেজ